সবকিছুরই তো অফার দেওয়া হয়, কার্নির অফার কোথায়? কার্নির অফার তো দেওয়াই হয় না। আজ আমি তোমাদের জন্য কার্নির জন্য অফার নিয়ে এসেছি। কার্নিতে যে অফারটা দেবো এক্স্যাক্টলি সেই অফার। তার আগে প্রথমে আমি প্রথমেই ভিডিওতে আর কি ডিজাইনটা দেখাই। তোমরা পাচ্ছ পুরো তাই কার্নির মধ্যে সরু জালের মধ্যে একটা জারদোসি ডিজাইন। আচ্ছা অবশ্যই বলি, এটা আমাদের স্টোন কাজ নেই, জারদোসি কাজ বলা হচ্ছে এই কারণে, কারণ জারদোসি কাজের মতোই ডিজাইনটা দেওয়া হয়েছে এক্স্যাক্টলি তাই। নিচের পার্টটা তো দেখেই বুঝতেই পারছো। এবার আমি পুরো বডিটা দেখাই, ফুল অফ বডির লুকিংটা জাস্ট দেখে নেবে, দেখুন ধরে একটা লুক ক্রিয়েট করবে। পুরোটাই যাচ্ছে একটা মানে আভিজাত্য একটা ডিজাইনে যাচ্ছে, মানে ভার ভাত্তি একটা কারুকার্যের মধ্যে ফিলিংটাই আলাদা আসবে। এই যে তোমাদের নিচের পার্টটা দেখছো, নিচের পার্টটা একটা দেখনদারি পার, মানে পুরো মনে রয়েছে, মনে হচ্ছে যে মনে হচ্ছে এক একটা সুতো পেস্ট, মানে কিভাবে যে রেডি করেছে আমি বুঝতে পারছি না, এত সুন্দরভাবে মিনাকারি কাজ, পুরো ফুল অফ বডিতেই তোমাদের একদম সরু জালের মধ্যে মানে মিনাকারি কাজে রয়েছে। আর এর সাথে রয়েছে তোমাদের অজস্র অজস্র ফ্লাওয়ারের মধ্যে ডিজাইন করা। আঁচলটা তো কোনো বাদ দেয়নি, আঁচলটাতে অনেক কাজ। তাছাড়া ব্লাউজ পিসটা তোমাদের যা সুন্দর দিয়েছে, জাস্ট দেখো, মানে চোখ ধাঁধিয়ে যাবে তোমাদের। এটা যাচ্ছে তোমাদের B P portion, full of blouse piece, তোমাদের সেলফ ওয়ার্কের কাজ, হাতায় থাকছে বর্ডার। একটুখানি খুলে দেখাই তাহলে বুঝতে পারবে শাড়িটার লুকিংটা অ্যাকচুয়ালি কেমন আসবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, মানে আহ কিছু বলার কি আছে এই শাড়িটা নিয়ে? এটা নিয়ে শুধু দেখানো রয়েছে। বডির ডিজাইনটা জাস্ট দেখবে, ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে বডি। আচ্ছা বলে দিই, এই কালেকশন তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, সব লোকেশন দেখা রয়েছে পেজের বারাতে, বারাসাত বলো কাটোয়া বলো, দুটো ব্রাঞ্চে এগুলো এভেলেবেল রয়েছে। মানে এই দামের মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পাবে। হ্যাঁ চলো নেক্সট কালার তোমাদের এবার যাচ্ছে কফি, এই সরি ম্যাজিক পার্পল কালার, আমি ভুলভাল কালারের নাম বললাম। এটা আছে magic purple colour, colour option এক্সে বার্কার এক রয়েছে। তোমাদের শুধু তাড়াতাড়ি বুকিং করতে হবে, কারণ লিমিটেড স্টক এসছে। কারণ যেই অফারটা আমি দেবো, অফারের কথা শুনেই লিমিটেড স্টক চলে এসেছে। আমি যেটা অফার দিতে চাই সেটা লিমিটেড স্টক হয়ে যায়, কেন জানি না। ওয়াও ওয়াও আর ওয়াও, কার্নির এই কালার। আচ্ছা কোয়ালিটিটা যাচ্ছে একদমই কিন্তু তোমাদের শার্টিন কোয়ালিটির মধ্যে, হ্যাঁ শার্টিনের মধ্যে যাচ্ছে, তার মধ্যে রয়েছে কার্নির ডিজাইন, একটা ইয়েলো কালারের মধ্যে বিউটিফুল একটা লুকিং। এটার সাথে একটা হট পিঙ্ক কালারের কন্ট্রাস্টে ব্লাউজ পরতে হবে, বা এটার সাথেও পরতে পারো। বলবো আমি হট পিঙ্কের মধ্যে ডুয়েল টোন, হ্যাঁ হট পিঙ্কের মধ্যে তোমাদের ডুয়েল টোন মানে ইয়েলো পার্পল একটা কালার হয় না, এক্স্যাক্টলি সেরকম টাইপের কালারটা। কালার কম্বিনেশন নো ডাউট ভীষণ সুন্দর, মানে এইসব কালার এই দামের ভাবনা চিন্তার বাইরে হয়ে যায়। সেই কালার আমি তোমাদের জন্য নিয়ে হলো ব্ল্যাক, ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার, অ্যান্ড তার মধ্যে রয়েছে রেড কালারের অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে বিউটিফুল বিউটিফুল মিনাকারি কারুকার্য অ্যান্ড জাক জমক একটা শাড়ি, যেসব শাড়ি পরলে মানুষের সত্যি একটা আলাদাই লুক ক্রিয়েট করে, সেই কালেকশন তোমরা আজকে কততে পাচ্ছ না, মানে এইটার যা দাম তোমরা আজকে পাচ্ছ একটা আলাদা দামে। চলো নেক্সট কালার তোমাদের ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে ডুয়েল টোন অ্যান্ড তার মধ্যে রয়েছে অজস্র কালারের মিনাকারি কারুকার্য। এবার যাচ্ছি শাড়িটার লুকিং এ, আর তারপর যাবো শাড়িটার দামে। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন তোমরা কততে পাচ্ছ আজকে জানো? জানো কততে করবে? তারা তারা পাবে শুধুমাত্র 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 this the last option, dual টোনের মধ্যে চলে যাচ্ছে। Price will be only and only only and only only and only ওয়ান থ্রি ফাইভ জিরো, তেরোশো পঞ্চাশ টাকা। One three five zero collection, মানে বুঝতে পারছো, ওয়ান এইট নাইন এইট এর collection one three five zero, free shipping all over ইন্ডিয়াতে আজকের জন্য। তো বুকিংটা জলদি জলদি করে নেবে, স্ক্রিন নাম্বার পেয়ে যাবে ওয়ান থ্রি ফাইভ জিরো। আজকে ভিডিও আমি এন্ড করছি, খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, ততক্ষণ জন্য টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।